নমস্কার বন্ধুরা, আজ মহা_শিবরাত্রি। আজকের ভিডিওতে আমরা জানব হিন্দু ধর্মের অন্যতম পবিত্র উৎসব এই মহা_শিবরাত্রি সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত, এর ইতিহাস, পৌরাণিক কাহিনী, উপবাসের নিয়ম, পুজোর পদ্ধতি এবং এই দিনের বিশেষ তাৎপর্যপূর্ণ বিষয়। মহা_শিবরাত্রি হল ভগবান শিবের আরাধনার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। শিবরাত্রি শব্দের অর্থ শিবের রাত্রি। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই উৎসব পালন করা হয়। এটি বিশ্বাস করা হয় যে এই রাতেই শিব ও পার্বতীর বিয়ে সম্পূর্ণ হয়েছিল। পৌরাণিক কাহিনী হিন্দু পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় যখন হলাহল বিষ বের হয়েছিল, তখন সমগ্র বিশ্ব ধ্বংসের মুখে পড়ে। সেই সময় ভগবান শিব সেই বিষ পান করেন এবং তার কণ্ঠ নীল হয়ে যায়। তাই তিনি পরিচিত হন নীলকণ্ঠ নামে। এছাড়াও আরেকটা বিশ্বাস আছে যে এই রাতেই শিব প্রথমবার লিঙ্গরূপে প্রকাশিত হন, যাকে বলা হয় জ্যোতির্লিঙ্গ। ভারতের বিভিন্ন স্থানে যেমন কাশী বিশ্বনাথ মন্দির, সোমনাথ মন্দির এবং তারকেশ্বর মন্দিরে এই দিন বিশেষ পূজা ও আরতি হয়। এই দিনে ভক্তরা সারাদিন উপবাস পালন করেন। শিবলিঙ্গে দুধ, জল, মধু ও বেলপাতা অর্পণ করেন। OmNamahShivaya মন্ত্র জপ করেন। সারা রাত জাগরণ করেন। বিশেষ করে বেলপাতা, ধুতুরা ও গঙ্গাজল শিবের অত্যন্ত প্রিয় বলে মনে করা হয়। কেন এই রাত গুরুত্বপূর্ণ? হিন্দু শাস্ত্র অনুযায়ী মহাশিবরাত্রির রাতে গ্রহ নক্ষত্রের বিশেষ অবস্থান থাকে, যা আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করে। এই দিনে ভক্তিভরে উপবাস ও প্রার্থনা করলে পাপ মোচন হয় এবং জীবনে শান্তি ও সমৃদ্ধি আসে, এমনটাই বিশ্বাস করা হয়। বিবাহ ও সৌভাগ্যের সঙ্গে সম্পর্কিত অবিবাহিত মেয়েরা ভালো স্বামী পাওয়ার আশায় এই দিন উপবাস রাখেন। বিবাহিত নারীরা স্বামীর দীর্ঘায়ু কামনায় শিব পার্বতীর পূজা করেন। ভারতের বিভিন্ন রাজ্যে মহা_শিবরাত্রি অত্যন্ত ধুমধাম করে পালিত হয়, বিশেষ করে উত্তরপ্রদেশ, গুজরাট, পশ্চিমবঙ্গ ও মধ্যপ্রদেশে। মন্দিরগুলিতে বিশেষ শোভাযাত্রা ও ভক্তিমূলক সঙ্গীতের আয়োজন করা হয়। মহা_শিবরাত্রি শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, এটি আত্মশুদ্ধি, ধ্যান ও আধ্যাত্মিক জাগরণের দিন। আপনাদের সকলকে জানাই মহাশিবরাত্রির আন্তরিক শুভেচ্ছা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। OmNamahShivaya.